Tripura biodiversity বোর্ডের উদ্যোগে তেলিয়ামুড়ার অন্যতম সামাজিক সংস্থা নবচিন্তন ওয়েলফেয়ার সোসাইটির ব্যবস্থাপনায় তেলিয়ামুড়া কবি নজরুল দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের হলঘরে বুধবার অনুষ্ঠিত হল আন্তর্জাতিক জৈব বৈচিত্র্য দিবস দু হাজার চব্বিশ। মঙ্গল প্রদীপ প্রজ্বলন করে এই অনুষ্ঠানে শুভ সূচনা করেন প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের চিকিৎসক তথা অভিষেক পাল, কবি নজরুল বিদ্যাভবন দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের অধ্যক্ষ বিশু রায় দেববর্মা, সিনিয়র বিজ্ঞান শিক্ষক গৌতম সরকার, প্রাথমিক বিভাগের প্রধান শিক্ষক রঞ্জিত চন্দ্র দাস, বিজ্ঞান শিক্ষক অলোক সাহা সহ প্রমুখরা। অনুষ্ঠানে স্বাগত ভাষণ রাখেন নবচিন্তন ওয়েলফেয়ার সোসাইটির সম্পাদক চিরঞ্জীব দেব। এ অনুষ্ঠানে উপস্থিত বক্তারা জৈব বৈচিত্র্য রক্ষার্থে কী কী করণীয় সে সম্পর্কিত বিশদে আলোচনা রাখেন। উপস্থিত ছাত্রছাত্রীদের মধ্যে এই সম্পর্কিত একটি কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় এবং বিজয়ীদের হাতে শুভেচ্ছা স্মারক তুলে দেন অতিথিরা।
আসেনি শুরু।
বাস্তুতন্ত্র রক্ষার্থে সকলকে এগিয়ে আসার আহ্বান জানিয়ে সমাপ্ত হয় একদিনব্যাপী এই সেমিনারের। মূলত ত্রিপুরা বায়োডাইভার্সিটি বোর্ড এই দিনটিকে বিভিন্নভাবে পালন করে থাকেন। এরই অঙ্গ হিসেবে তেলিয়ামুড়া নবচিন্তন ওয়েলফেয়ার সোসাইটির সাথে যৌথ উদ্যোগে এই সেমিনার অনুষ্ঠিত হয়। এছাড়া এই দিনকে কেন্দ্র করে বিভিন্ন এলাকায় বৃক্ষরোপণ কর্মসূচি হাতে নিয়েছে কর্তৃপক্ষ।
আমার ছাত্র বলেছে কবে এর নবচিন্তনের শুরু।
ডে বলা হয়েছে মানে কি যে দিনটা খুবই গুরুত্বপূর্ণ, দিনটা খুবই ইম্পর্টেন্ট। এটা ইন্টারন্যাশনাল মানে সারা।
তেলিয়ামুড়া থেকে সংবাদ প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.